ফুটবল বিশ্ব কি এক নতুন রাজপুত্রের উত্থান দেখছে, নাকি এটি পুরনো কোনো কিংবদন্তির ফিরে আসার সংকেত? একদিকে বার্সেলোনার আঠারো বছরের বিস্ময় বালক লামিনে ইয়ামাল, যিনি গোল করার পর এমন এক উদযাপন করলেন যা কোটি কোটি ফুটবল ভক্তকে স্মৃতিকাতর করে তুলল। কার উদযাপন ছিল এটি? Neymar junior. কিন্তু কেন ইয়ামাল নেইমারের সে সিগনেচার সেলিব্রেশন নকল করলেন? এর পেছনে কি শুধুই শ্রদ্ধা, নাকি লুকিয়ে আছে অন্য কোনো বড় রহস্য? ইয়ামাল নিজেই ফাঁস করেছেন এক গোপন চুক্তির কথা, এমন এক চুক্তি যা ফুটবল বিশ্বের দুই চিরপ্রতিদ্বন্দ্বী দেশ স্পেন আর ব্রাজিলকে এক সুতোয় বেঁধে দিয়েছে। অন্যদিকে ফুটবলের বর্তমান সম্রাট কিলিয়ান এমবাপ্পে, তিনি কি সত্যি অলস? তিনি কি মাঠে দৌড়াতে চান না? কেন ফরাসি কোচ দিদিয়ের দেশমকে সংবাদ সম্মেলনে মেজাজ হারিয়ে রেগে ফেটে পড়তে হলো? এমবাপ্পের এই তথাকথিত অলসতা কি আসলে কোনো বড় কৌশলের অংশ? আজকের ইনডেপথ অ্যানালাইসিসে আমরা এই দুটি ঘটনার ভিতরের খবর খুঁড়ে বের করব। তৈরি হয়ে নিন এক দীর্ঘ এবং রোমাঞ্চকর সফরের জন্যই। চ্যাম্পিয়ন্স লিগ প্রতিপক্ষ কোপেনহেগেন, বার্সেলোনা দাপট দেখাচ্ছে, ঠিক তখনই বল পেলেন লামিনে ইয়ামাল। বিদ্যুৎ গতিতে ডিফেন্ডারদের পরাস্ত করে বল জালে জড়ালেন, কিন্তু গোল করার পর তিনি যা করলেন তা ছিল দেখার মতোই। দুই হাত কানে দিয়ে জিভ বের করে সেই বিখ্যাত নেইমার উদযাপন। পুরো স্টেডিয়াম তখনও থমকে গিয়েছিল। প্রশ্ন উঠল, ইয়ামাল কি নিজেকে নেইমারের উত্তরসূরি ভাবছেন? ম্যাচের পর যখন ইয়ামালকে মিক্সড জোনে থামানো হলো, তখন তিনি মুচকি হেসে যা বললেন তা রীতিমতো ভাইরাল। ইয়ামালের উক্তি, আমি নেইমারের সঙ্গে একটা চুক্তি করেছি, যদি বিশ্বকাপের ফাইনালে স্পেন ও ব্রাজিলের দেখা হয় তাহলে ম্যাচ শেষে আমরা একসঙ্গে ছুটিতে যাব। এ একটি বাক্যই পরিষ্কার হয়ে যায় ইয়ামাল আর নেইমারের সম্পর্কটা কেবল পেশাদারিত্বের নয়। গত বছর রিও দি জেনেরোতে নেইমারের রাজকীয় বাড়িতে সময় কাটিয়েছেন ইয়ামাল। তখন থেকে ব্রাজিলিয়ান তারকার সঙ্গে এই স্পেনিশ কিশোরের এক আত্মিক টান তৈরি হয়েছে। নেইমার যখন ইনজুরি আর অফ ফর্মে জর্জরিত, তখন বার্সেলোনার এক তরুণ তুর্কি তাকে সম্মান জানাচ্ছেন। এটি ফুটবলের সুন্দরতম দৃশ্যগুলোর একটি। এবার আসা যাক গণিতে। ইয়ামাল এবং নেইমারের সেই ছুটি কাটানোর চুক্তি কি আদৌ পূরণ হওয়া সম্ভব? আমরা যদি দু বিশ্বকাপের ড্রয়ের দিকে তাকাই, তবে সমীকরণটা বেশ জটিল। গ্রুপ এইচ প্রতিপক্ষ কেপ ভার্দে, সৌদি আরব এবং উরুগুয়ে। তুলনামূলক সহজ গ্রুপ হলেও উরুগুয়ের মতো শক্তিশালী দল তাদের সামনে বাঁধা। ব্রাজিল গ্রুপ সি প্রতিপক্ষ মরক্কো, হাইতি এবং স্কটল্যান্ড। মরক্কো গত বিশ্বকাপের সেমিফাইনালিস্ট, তাই ব্রাজিলের পথ মোটেও মসৃণ নয়। টুর্নামেন্টে যে ব্র্যাকেটে সাজানো হয়েছে তাতে স্পেন আর ব্রাজিলের দেখা হওয়ার সম্ভাবনা কেবল ফাইনাল বা সেমিফাইনালে। অর্থাৎ ইয়ামালের সে ছুটি কাটানোর স্বপ্ন পূরণ হতে হলে দুই দলকে পৌঁছাতে হবে টুর্নামেন্টের শেষ শিখরে। কিন্তু বড় প্রশ্ন তো অন্য জায়গায়, নেইমার কি খেলবেন? দু সালে সে অভিশপ্ত অক্টোবরের পর নেইমার আর জাতীয় দলের জার্সি গায়ে জড়াতে পারেননি। হাঁটুর এসিএল ইনজুরি আর অস্ত্রোপচারের পর তিনি এখনও পুনর্বাসনে। বয়স বাড়ছে, গতি কমছে। ইয়ামাল হয়তো প্রস্তুত, কিন্তু নেইমারের শরীর কি সায় দেবে? ইয়ামাল কি তার আদর্শের সঙ্গে সে ফাইনাল খেলতে পারবেন, নাকি এই চুক্তি কেবল এক অপূর্ণ ইচ্ছের তালিকায় রয়ে যাবে? যখন স্পেনের এক তরুণ স্বপ্ন দেখছেন, তখন ফ্রান্সের এক মহাতারকা লড়ছেন নিজের ভাবমূর্তির সঙ্গে। কিলিয়ান এমবাপ্পে, তার নামের পাশে এখন জুড়ে দেওয়া হচ্ছে অলস বিশেষণটি। রিয়াল মাদ্রিদে আসার পর থেকে স্পেনিশ মিডিয়া তার পেছনে লেগেছে। অভিযোগ একটাই, তিনি ডিফেন্সে সাহায্য করেন না, তিনি যখন বল পায়ে থাকে না তখনও মাঠে আলসেমি করে হাঁটেন। পরিসংখ্যান বলছে এমবাপ্পে গড়ে প্রতি ম্যাচে অন্যান্য স্ট্রাইকারের তুলনায় অনেক কম দৌড়াচ্ছেন। কিন্তু এই অভিযোগে কি নতুন? না, পিএসজিতে থাকতেও একই কথা শোনা গিয়েছিল। কিন্তু এবার যেন সমালোচনার সুর একটু বেশি চড়া। কেন এমবাপ্পে এগারো কিলোমিটার দৌড়াতে পারবেন না? কেন তাকে নিয়ে এত বিতর্ক? সমালোচকদের এই তীরের ঢাল হয়ে দাঁড়িয়েছেন ফ্রান্সের বিশ্বকাপ জয়ী কোচ দিদিয়ের দেশম। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে যখন তাকে এমবাপ্পের ওয়ার্ক রেট নিয়ে প্রশ্ন করা হয়, তখন দেশম সরাসরি আক্রমণাত্মক ভঙ্গিতে উত্তর দেন। দেশমের বিশ্লেষণ, আপনারা যদি আশা করেন এমবাপ্পে প্রতি ম্যাচে এগারো কিলোমিটার দৌড়াবে, তবে সেই আশা বাদ দিন। সে কখনোই সেটা করবে না, কারণ সে মাঝ মাঠের খেলোয়াড় নয়। দেশম এখানে এক গুরুত্বপূর্ণ সত্য তুলে ধরেছেন। আধুনিক ফুটবলে আমরা প্রেসিং আর ওয়ার্ক রেট নিয়ে এতটাই মজে আছি যে একজন স্ট্রাইকারের আসল কাজে ভুলে যাচ্ছি। এমবাপ্পের শরীরের গঠন এমনভাবে তৈরি যে তিনি অল্প সময়ে সর্বোচ্চ গতি তুলতে পারেন। যদি তিনি সারাক্ষণ দৌড়ে শক্তি ব্যয় করেন, তবে সে আসল মুহূর্তে তিনি আর বিদ্যুৎ গতি দেখাতে পারবেন না। দেশম জানিয়েছেন, ড্রেসিং রুমে এমবাপ্পে কোনো অহংকারী তারকা নন, তিনি তরুণদের গাইড করেন। তার স্বার্থপরতা কেবল গোল করার জন্য, দলের ক্ষতি করার জন্য নয়। দেশম খুব স্পষ্ট করে বলেছেন, এমবাপ্পের মতো খেলোয়াড়দের জন্য কৌশল কিছুটা ছাড় দিতেই হয়। আপনি যদি ফেরারি গাড়িকে দিয়ে ট্রাকের মতো ভারী মাল টানাতে চান, তবে ফেরারি তার আসল সৌন্দর্য হারাবে। একদিকে লামিন ইয়ামাল, যিনি ফুটবলের নস্টালজি আর বন্ধুত্বে ফিরিয়ে আনছেন, নেইমারের সাথে তার সেই ছুটির চুক্তি হয়তো ছোট মনে হতে পারে, কিন্তু এটি ফুটবলারদের মধ্যকার গভীর মানবিক সম্পর্কের পরিচয় দেয়। অন্যদিকে কিলিয়ান এমবাপ্পে, যিনি আধুনিক ফুটবলের পরিসংখ্যান আর টেকটিক্যাল সমালোচনার গোলক ধাঁধায় আটকে আছেন, দেশম তাকে রক্ষা করছেন ঠিকই, কিন্তু মাঠের পারফরমেন্স নিয়ে এমবাপ্পেকে প্রমাণ করতে হবে যে তার কম দৌড়ানো আসলে অলসতা নয়, বরং বড় শিকারের আগে বাঘের উত পেতে থাকা। দু বিশ্বকাপ আসছে, সেখানে কি আমরা ইয়ামাল আর নেইমারকে একে অপরের বিপক্ষে হাসি মুখে লড়াই করতে দেখব, নাকি এমবাপ্পে তার গতির ঝড়ে সব সমালোচকদের মুখ বন্ধ করে দেবেন?
ফুটবল কেবল একটি খেলা নয়, এটি আবেগ, নাটক আর হাজারো না বলা গল্পের সমষ্টি। ইয়ামালের স্বপ্ন পূরণ হোক কিংবা এমবাপ্পের রাজকীয় প্রত্যাবর্তন, আমরা ফুটবল প্রেমীরা তো এটাই চাই। আপনার কি মনে হয় ইয়ামাল আর নেইমারের সে ঐতিহাসিক ছুটি কি হবে? আর এমবাপ্পে কি সত্যি আপনাদের কাছে অলস মনে হয়? কমেন্ট সেকশনে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন। দেখা হবে পরবর্তী ফুটবল বিশ্লেষণে। ভালো থাকবেন, ফুটবলকে ভালোবাসবেন, পেজটিকে ফলো করে পাশে থাকুন।